সবগুলো হাদিসে কোথাও কোথাও যেখানে নেসফে শাবানের আলোচনা করা হয়েছে, আমরা দেখেছি যে ইবাদতের যে প্রোগ্রামগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এর একটাও সহিহ হাদিস নাই। হুজ্জাত দলিল হওয়ার মতো কোনো সহিহ হাদিস এখানে নাই, যেগুলো যেমন নেসফে শাবানের সারা রাত ধরে সালাত পড়া, পরের দিন সিয়াম, স্পেশাল সিয়াম রাখার যে বক্তব্যগুলো এসেছে, এখানে কোনো অথেন্টিক হাদিস নাই। তবে এই রাত্রিতে ক্ষমা করে দেওয়ার একটা ঘোষণা একটা হাসান হাদিসে আছে, কিন্তু ক্ষমা করে দেওয়া তো আল্লাহর ব্যাপার, এটা তো আমার সাথে রিলেটেড না। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, ক্ষমা সবসময় চাওয়া সঙ্গত। তাহলে নেসফে শাবান নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামার হাদিসে কিন্তু কোনো আলোচনা করেন নাই। ফলে নেসফে শাবানকে ঘিরে আমাদের সমাজে কত কিছু চালু হয়েছে, আতশবাজি থেকে আরম্ভ করে বিভিন্ন স্পেশাল ইবাদত, সালাত আলফিয়া, হ্যাঁ, হাজার রাকাতের যে সালাত ইত্যাদি, স্পেশাল পদ্ধতিতে যে সালাতগুলো, এগুলো নির্ভরযোগ্য নয়, অতএব সে আমলটা করা যাবে না। আপনি পুরো শাবান মাসের প্রতি রাত্রে একই আমল করবেন। তাহাজ্জুদ পড়তে চান, ওকে, কিয়ামুল লাইল করতে চান, তাতেও কোনো সমস্যা নাই। আর যদি সিয়াম রাখতে চান তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ফলো করতে পারেন। এই মাসে ব্যাপকভাবে সিয়ামের প্রস্তুতি স্বরূপ আরও কিছু সিয়াম আপনি রাখতে পারেন। তবে যাদের সিয়াম রাখার অভ্যাস নেই তারা শাবান মাসের শেষ দিকে সিয়াম রাখবে না, প্রথম দিকে সিয়াম রাখবে। আর যাদের অভ্যাস আছে সাপ্তাহিক সিয়াম কিংবা একদিন রেখে একদিন ভাঙা, তারা পুরো মাস জুড়ে এটা করতে পারে। আর আরেকটা আমলও করা যায়, সেটি হচ্ছে আইয়ামুল বিদের 13, 14, 15, 13, 14, 15, 13, 14, 15 যখন আপনি শাবান মাসে নিয়ত করবেন, সেটা কি নেসফে শাবান হিসাবে নাকি আইয়ামুল বিদ হিসাবে? আইয়ামুল বিদ হিসাবে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে খুব পরিচ্ছন্নভাবে, স্পষ্টভাবে আমরা শাবান মাসের আমলটা পেলাম। একটা হচ্ছে অধিক সিয়াম রাখা, সেটা প্রত্যেক সপ্তাহের সোমবার, বৃহস্পতিবার এবং আইয়ামুল বিদ সহ, অথবা একদিন রেখে একদিন ভাঙবেন, এই সিস্টেমে যাবেন। উদ্দেশ্য হচ্ছে মাস জুড়ে এত সিয়াম পালন করছি যেন আমাদের আমলটা আল্লাহর কাছে এমনভাবে উপস্থাপিত হয় যখন আমরা সিয়ামরত থাকি। সিয়াম আল্লাহর খুবই প্রিয় একটা আমল, যে জন্য সিয়ামের পুরস্কার তিনি নিজেই দেবেন। বলেছেন না কথা, আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম আমার জন্য রাখা হয়েছে। ইয়াদাউ তাআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি, এই বান্দা তার খাবার, তার পানীয়, তার কামনা বাসনা আমার জন্য, আমার সন্তুষ্টির জন্য সে পরিত্যাগ করেছিল, বর্জন করেছিল। তাহলে আসিয়ামুলি এর অর্থ এটাই, ওয়া আনা আজজি বিহি, আমি এর পুরস্কার দেব। ফলে কোনো ব্যক্তি যদি আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য অনেক ভালো ভালো আমল করে আর সে সিয়াম রাখে, এমত অবস্থায় তার আমল আল্লাহর কাছে পেশ করা হয়, এর চাইতে শ্রেষ্ঠ অবস্থা আর কারোর জন্য হতে পারে না। প্রিয় ভাইয়েরা, প্ল্যান করলে তো এটাই করা উচিত। আমাদের পৃথিবীর মানুষেরা, মুসলিমেরা কত প্ল্যান করে, কিন্তু তাদের এই প্ল্যানগুলো মিসিং। মিসিং কিনা বলেন? আল্লাহর কাছে কিভাবে আমল পেশ করলে সে আল্লাহর কাছে সবচেয়ে বেশি রিওয়ার্ড পাবে, সওয়াব পাবে, এটা নিয়ে কিন্তু কোনো প্ল্যান পরিকল্পনা নাই। দুর্ভাগ্য আমাদের, এই প্ল্যানগুলো কেউ শেখায় না। আমাদের কোনো ট্রেনিং সেশনেও নাই, শিক্ষা দীক্ষার মধ্যেও নাই, আলোচনার মধ্যেও নাই। আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা যে জানেন না এমন না, জানেন, বাট এটাকে খুব গুরুত্ব দিয়ে প্ল্যান আকারে আমলে রূপান্তরিত করতে হবে। এখনো বেশ কিছুদিন বাকি আছে শাবান মাসের, তাহলে শাবান মাসে আমরা এই কাজটা করতে থাকি। আমাদের কাছে নেসফে শাবান নয়, বরং শাবান মাসের সিয়াম হিসাবে আমরা এই প্ল্যান মাফিক যদি আগাই, তাহলে রমাদানটা আমাদের আরো ফলপ্রসূ হবে।